নমস্কার বন্ধুরা, Mousumi kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। এই রান্নাটি ভীষণই সহজ আর খেতেও হয় তেমনই সুস্বাদু। সারা বছর ইলিশ মাছ পাওয়া গেলেও বর্ষাকালে ইলিশের টেস্ট আলাদাই হয়। আর আজকে বর্ষার রানী ইলিশ মাছ আর বেগুন দিয়ে একদম কম মশলায় পাতলা ঝোল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য দেখুন, এখানে আমি 750 গ্রাম ওজনের একটি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছের মাথাটা বাদ দিয়ে দাগাগুলো নিয়ে নিয়েছি আর সাথে লেজটা নিয়ে নিয়েছি। প্রথমে ইলিশ মাছের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা খুব ভালোভাবে ইলিশ মাছের মধ্যে মাখিয়ে নিতে হবে। লবণ হলুদ মাখিয়ে ইলিশ মাছটা আধ ঘন্টা মতো রেখে দিতে হবে, যাতে ইলিশ মাছের মধ্যে লবণটা ভালোভাবে ঢুকে যায়। রান্নাটি একদমই সহজ, কিন্তু খেতে হয় অসাধারণ। একবার হলেও এইভাবে বেগুন ইলিশ বানিয়ে দেখুন। দেখুন, সমস্ত মাছের গায়ে খুব ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আধ ঘন্টা মতো এভাবেই রেখে দেব। অন্যদিকে দুটো বেগুন নিয়ে নিয়েছি আর বেগুনের বোঁটাটা কেটে লম্বা লম্বা করে বেগুনগুলো কেটে নেব। বেগুনের বোঁটাটা কেটে নেওয়ার পর মাঝখান থেকে কেটে নিলাম আর এরপর আবারও মাঝখান থেকে কেটে নেব। বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল রান্নার ক্ষেত্রে আপনারা যদি বেগুনটা এই রকম লম্বা লম্বা করে কেটে নেন তাহলে দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। এখন বাজারে প্রচুর পরিমাণ ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। আপনারা ইলিশ মাছের অনেক রকম রেসিপি হয়তো খেয়েছেন, একবার হলেও এইভাবে বেগুন দিয়ে ইলিশ মাছ বানিয়ে দেখুন। সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় এই রেসিপিটি। দেখুন, সমস্ত বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার বেগুনগুলোর মধ্যে স্বাদ মতো লবণ আর হলুদ মাখিয়ে নেব। প্রথমে এই কাজগুলি যদি আপনারা প্রথমেই করে নেন তাহলে রান্নাটি করার সময় আর কোনো রকম অসুবিধা হয় না। তো প্রথমেই মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে নেওয়ার পর বেগুনের গায়েতেও একইভাবে লবণ আর হলুদ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। অন্যদিকে মিক্সার গ্রাইন্ডারের পাত্রে একটি মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি 2 চামচ পরিমাণে সাদা সর্ষে, 1 চামচ পরিমাণে কালো সর্ষে আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার পরিমাণ মতো জল দিয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে বাটিতে আরেকটি মশলা বানিয়ে নেব, তার জন্য নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো আর 2 চামচ পরিমাণে সর্ষে বাটা, যেটা মিক্সিতে বেটে নিয়েছিলাম সেই সর্ষে বাটা 2 চামচ পরিমাণে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে মশলাটা মিশিয়ে নেব। সমস্ত মশলা একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু ইলিশ মাছের নিজস্বই খুব সুন্দর একটি টেস্ট আছে, তাই ইলিশ মাছ রান্নায় বেশি মশলা একদমই ভালো লাগে না। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটি অবশ্যই সর্ষের তেলে করবেন, তবেই কিন্তু খেতে সবথেকে বেশি ভালো লাগবে। তেল গরম হয়ে গেলে এক এক করে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ইলিশ মাছগুলো ভেজে নেব। ইলিশ মাছ কখনোই বেশি ভাজবেন না, হালকা করে ভেজে নিয়ে ইলিশ মাছগুলো উঠিয়ে নেব। ইলিশ মাছগুলো বেশি ভাজলে ইলিশ মাছের টেস্ট কিন্তু অত ভালো আসে না। দেখুন, ইলিশ মাছের এক পিঠটা ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়ামে রেখে ইলিশ মাছগুলো ভেজে নেবেন, কারণ একদম লো করে রাখবেন না, তাহলে কিন্তু উল্টানোর সময় কড়াতে আটকে যাওয়ার সমস্যা থাকবে। প্রথম ব্যাচের ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ইলিশ মাছগুলো একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এক এক করে সমস্ত ইলিশ মাছগুলো ভেজে নেব। প্রথম ব্যাচের ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেলে সেকেন্ড ব্যাচের ইলিশ মাছগুলো ওই একই পদ্ধতিতে ভেজে নিচ্ছি। ইলিশ মাছ রান্না করাও খুবই সহজ। নতুন রাঁধুনিদের উদ্দেশ্যে একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যখন সর্ষের তেলটা কড়াইতে দেবেন তখন তেলটা খুব ভালোভাবে গরম করে নেবেন আর তারপরেই মাছগুলো দেবেন আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মাছগুলো ভেজে নেবেন। একটুও কিন্তু ইলিশ মাছগুলো ভাঙবে না বা ফাটবে না। সমস্ত ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে যে তেলটা ছিল সেই তেল থেকে কিছুটা পরিমাণ তেল একটি বাটিতে তুলে নিচ্ছি। এই তেলটা আলু ভাতে আর সামান্য লবণ দিয়ে খেতে অসাধারণ লাগে। দেখুন, তেলটা তুলে নিলাম কিছুটা পরিমাণ। এবার ওই তেলের মধ্যেই লবণ হলুদ মাখানো লম্বা লম্বা করে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো এপিট ওপিট করে উল্টে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। সমস্ত বেগুন এক এক করে দিয়ে দিয়েছি আর যখনই লাল হয়ে যাবে তখনই বেগুনগুলো এক এক করে কড়াই থেকে তুলে নেব।
বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলো এক এক করে কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। সমস্ত বেগুনগুলো দেখুন ভেজে একটি প্লেটে উঠিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা প্রথমে কিছুক্ষণ ভেজে নেব। কিছু সেকেন্ড ভেজে নেওয়ার পর যে মশলাটি আগে থেকে বাটিতে মিশিয়ে রেখেছিলাম সেই মশলাগুলি দিয়ে দিলাম। মশলাটি দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম একদম লো রেখে 5 মিনিট মতো মশলাটি ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু সর্ষে বাটা দেয়া আছে সেহেতু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো করে রাখবেন। এবার 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে এর টেস্ট আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। যখন মশলাটি কষানো হয়ে যাবে তখন দেখুন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা অবশ্যই আপনারা কেমন রাখতে চান সেই পরিমাণে জলটা দিয়ে দেবেন। এবার ঝোলের মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। ঝোলটা যখন ফুটতে শুরু হয়ে যাবে তখন এক এক করে ইলিশ মাছগুলো প্রথমে দিয়ে দিচ্ছি, যাতে ইলিশ মাছের ভিতর মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। ইলিশ মাছগুলো যেহেতু একদমই কম পরিমাণে ভেজেছি সেই জন্য ঝোলের সাথে 5 থেকে 10 মিনিট মতো ফুটিয়ে নেব। ইলিশ মাছগুলো দিয়ে দেওয়ার পর 2 থেকে 3 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। 2 থেকে 3 মিনিট পর ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু বেগুনগুলো ভেজে রেখেছি সেহেতু বেগুনগুলো একদমই নরম হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে, তাই একদম শেষে বেগুনগুলো অ্যাড করে দিচ্ছি। বেগুন দেওয়ার পর আবারও 2 থেকে 3 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে সমস্ত রকম সবজি এবং মাছ সবের মধ্যেই মশলাটি খুব ভালোভাবে ঢুকে যায়। বেগুন ইলিশ একদমই রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। গরম গরম ভাতের সাথে এই একটি পদ থাকলে আর কিছুই লাগবে না, সমস্ত ভাত এই বেগুন ইলিশ দিয়েই খাওয়া হয়ে যাবে। আজকে খুবই সহজ পদ্ধতিতে কিছু টিপসের সাথে আপনাদের বেগুন ইলিশ রেসিপিটি শেয়ার করলাম। তো আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এতটা ভালোবেসে ভিডিওটি দেখার জন্য। প্লিজ একটি লাইক করবেন, আপনাদের একটি লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।